এলো ভাই মার, আচ্ছা বুঝছি।
ভাই বয়ফ্রেন্ড থাকলে এরকমই থাকা উচিত না?
এলো তেল, এবার সুন্দর করে লাগায় মার।
কি রে বন্ধু, তুই কি পাগল হয়ে গেছিস?
দেখেন তেল দিতেছে, তেল
কি শুরু করলি?
আরে বাবা এই যে তেল সুন্দর করে লাগায় মার, আর নাইলে 20,000 টাকা ল।
মারার লাগে। মার মার ধর মার, আয় হায় হায় রে বন্ধুর মানিজ্জত খেয়াল আছে।
কি করবি? 20,000 টাকা লবি না এই যে তেল দিয়ে সুন্দর করে লাগায় মারবি?
বন্ধু তুই প্যান্টটা পর, ভাবির সামনে না, ভাবির সামনে কি শুরু করলি তুই?
দেখেন দেখেন শালার মধ্যে কি করতেছে গার্লফ্রেন্ডের সামনে।
তোরা যে 10 দিন ধরে কল দিতাছি, কল ধরস না কে?
কতদিন ধরে বেটা টেকা পায়, টাকা দেয় না।
বন্ধু তোর যে 20,000 টাকা ধার নিছিলাম না, ওটা বন্ধু দিতে পারতাছি না, এজন্য লজ্জায় ফোনটা ধরি নাই।
আরে বেটার সাথে কি যে হইতাছে, কষ্ট রে ভাই, কি কষ্ট, কি কষ্ট।
তোরা যখন টাকাটা ধার দিছিলাম কি কইছিলাম যে বন্ধু টাকাটা কিন্তু আমার না, এক বড় ভাইয়ের কাছ থেকে ধার লইয়া দিতাছি, টাইম মতো দিয়া this.
মার মার তেল মার নে। যারা যারা পাইতেছে সবাই কইতেছে ভাই আপনারা খালি দেখেন, এটা কেটা হাসতে না চান।
Time তো পার হইছে আরো 2 মাস হইছে, তো অর্ধেক তো মারছে ওই বড় ভাই, যে বড় ভাইটা ধার লইয়া তোরে টাকা দিছিলাম।
যদি হাসতে চান তাহলে এই হালার পুতের ভিডিওটা দেখেন ভাই, কি না ভাই সবাই হাসাই স্যার ও জোস লেভেলের ভাই ভিডিও করে ভাই।
তো চিন্তা করছি অর্ধেক যখন মারছে, অর্ধেক যখন খাইছি তো আরো লই, এর লিগে ওই বড় ভাইতে আরো 20,000 ধার লইয়া তোরে কল দিতাছিলাম 10 দিন ধরে, তুই তো কল ধরস না। লেগা তোর লগে সরাসরি দেখা করতে আইছি।
নাচ না, হ্যাঁ ভাই দে দে নে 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 তেল মার, নে নে মার, নে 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 তেল নে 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 মার
এলো এখন তেল সুন্দর করে প্যান্টটা খুললা মার, আর নাইলে 20,000 টাকা ধার লো আছে। কি করবি? 20,000 টাকা ধার লবি না এই যে তেল লইয়া মারবি?
মামা তুই ভাবির সামনে আমার এইভাবে অপমান না করলেও পারতি, তোর টাকা আমি কালকেই দিয়ে দিব।
মার তেল নে। আরে ভাই নিয়ে নেস না কেন লাগে নে। আরে শালার নে নে নিয়ে যা, নিয়ে যা তেল নিয়ে যা শালার নিয়ে আয় না এদিকে আয়, এদিকে আয়।
ওই বেটা কই যাস? আরে বেটা এই যে তেল মার সুন্দর কইরা, আর নাইলে 20,000 টাকা লইয়া যা।
আরে এগুলা কি রাস্তার মধ্যে?
আরে আয় কই যাস?
বাইকে উঠো।
আরে আয় হায় রে, এ পুলিশ
ওই নামো তো।
কেন, কি হইছে?
চাচা কই যান কই যান? আয় আয় আয়, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে তুমি নামো। স্যার একটু মারেন, খারান বুঝছি।
হ্যাঁ চাচা কারণ আরে মারেন মারেন, দাঁড়ান দাঁড়ান, তেল না তেল আর নেন নেন, নারিকেল তেল নেন, মারেন মারেন।
এলাম তেল, তেলটা লাগায়া মারেন। তুই কি শুরু করছস? আরে বাবা প্যান্টটা খুলেন, তেলটা লাগায়া মারেন, আর নাইলে মামলা দেন।
আরে নেন না, মারেন না, নেন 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 নেন, মারেন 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 না, মারেন
কি করবেন? তেল লাগায়া মারবেন না মামলা দিবেন? এই প্যান্ট পর, প্যান্ট পর। কি অবস্থা, প্যান্ট পর।
কি সমস্যা তোর?
মারেন, আলার পাল মারেন না, মারে না মারে না
তোর এই কাহিনী কিচ্ছু আমি তো বুঝতাছি না, আমার একটু ব্যাঙ্গা কত।
গাড়িটা কেনার পর থেকে আজকের দিন আর আগ পর্যন্ত আপনার লগে আমার যতবার দেখা হয়েছে, একদিন গাড়ির কাগজ আসিল না, আপনি গাড়িটা আটকায় মামলা দিছেন।
মারে না, বুঝছি বুঝছি, মুরব্বি মুরব্বি মারেন মারেন, পুলিশ চাচা মারেন না, মারেন, আরে মারেন মারেন, তেল মারেন।
একদিন আমার লাইসেন্স আসিল না, গাড়িটা আটকায় মামলা দিছেন। একদিন হেলমেট আসিল না, গাড়িটা আটকায় মামলা দিছেন।
হ্যাঁ হেলমেট পরলেও দোষ, না পরলেও দোষ, কইতাছে বড় ভাই।
আজকে গাড়ির কাগজ আনছি, আমার লাইসেন্স আনছি, হেলমেট আনছি, আজকে গাড়িটা আটকায় চেক করেন না।
মারেন তেল নেন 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 তেল নেন নেন, এখন আস
এতদিন যেহেতু লইতে পারছি, আজকে লইতে পারুন না কে? মারেন। আচ্ছা কারণ এলন তেল মারেন, হয় মারেন নাইলে মামলা দেন, কোনটা করবেন?
নেন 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 নেন, মারেন চাচা মারেন, পুলিশ কাকা স্যার মারেন, স্যার মারেন মারেন মারেন
এই ম্যাডাম, ওর মাথা খারাপ হয়ে গেছে, ওর মেন্টাল হাসপাতালে ভর্তি করান তো। এই যা যা যা।
আরে স্যার, আরে তেল আনছি তো, আরে তেল আনছি, মারেন, তাহলে মামলা দেন।
মারেন মারেন। আরে পুলিশ কাকা যাইতে থাকা গো, যাইতে থাকা, আয় হায় রে, আয় ভাই ভাই, কারো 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 কারো, নে নে তেল নে নে, মার মার ভাই মার নে ভাই, চুরি করে যাইবিস, মার মার তেল নে, মার মার মার, হ ভাই মার, তুই মার তাও মার, নে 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 তেল নে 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 তেল নে মার আমার নে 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 ভাই নে তেল নে নে না আইফোন নিবি নে, আয় রে ভাই,
এই ভাই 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 দাঁড়ান দাঁড়ান, শুনেন ভাই শুনেন। এলন ভাই তেল মারেন। মানে? আরে ভাই মানে বুঝেন নাই, 2 দিন আগে যে আমার তো স্যামসাং ফোনটা ছিনতাই করে লয়ে গেলেন, এই যে এই জায়গাতেই তো। এরপরে আমি এই যে আইফোন 14 লইছি ভাই, কারণ ওই সময় তো পুরাটা মারতে পারেন নাই, এর লেগে এই যে তেল লয়ে আইছি, হয় পুরাটা মারেন আর নাইলে এই যে আইফোন 14টা আবার ছিনতাই করে লয়ে যান। কোনটা করবেন? এই যে তেল লয়ে আইছি মারবেন নাকি আইফোন 14 লইবেন? ভাই ভাই, আরে ভাই তেল আনছিলাম তো, মারেন, আর নাইলে আইফোন 14 লন।
এই এদিকে আসো, কি সমস্যা? সকাল থেকে এমন পাগলের মতো করতেছো কেন?
নে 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 মার মার মার, তুমি তুমি কি কও?
হায় হায়, আমি তো ভুললেই গেছিলাম।
ও রে আরে তুমি মার।
সবাই আমারে যেমনে মারতাছে, তুমি আবার।